আজকের ক্লাসে আমরা এসএসসি ইংলিশ সেকেন্ড পেপারের যে কোশ্চিন থাকে 100 মার্কের, সেই 100 মার্কের কোশ্চিনের মধ্যে কি কি লিখতে হয় সেগুলো আমরা জানবো। এই ইংরেজি সেকেন্ড পেপারে দুটি অংশ থাকে, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এ তে গ্রামার অংশ থাকে, পার্ট বি তে রাইটিং অংশ থাকে। গ্রামার অংশের মার্ক হলো 60 আর রাইটিং অংশের মার্ক হলো 40। এই 60 আর 40 মিলে হলো 100। আমরা শুরুতে গ্রামার অংশ দেখি। ইংরেজি গ্রামারের শুরুতেই 1 নম্বরে থাকে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো উইথ the words, শব্দ দিয়ে, ফ্রম the box, box থেকে, অর্থাৎ বক্স থেকে শব্দ নিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। You may need to change, তোমাকে পরিবর্তন করা লাগতে পারে, the forms of some of the words, কিছু শব্দের আকার। You may need to use, তোমাকে ব্যবহার করা লাগতে পারে one words more than once, একটি শব্দ একাধিকবার। অর্থাৎ এই নিচে যে শূন্যস্থান রয়েছে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে উপরে যে বক্স রয়েছে এই শব্দগুলো দিয়ে। এই বক্সের শব্দগুলো শূন্যস্থানের অবস্থান অনুযায়ী পার্টস অফ স্পিচ পরিবর্তন হতে পারে, আর একটি শব্দ একাধিকবারও ব্যবহার করা যেতে পারে যদি সেটা প্রয়োজন মনে হয়। আর এই শূন্যস্থানের মধ্যে 10টি শূন্যস্থান থাকে, একটি শূন্যস্থানের জন্য হাফ মার্ক করে পাওয়া যায়, অর্থাৎ 10টি শূন্যস্থান লিখলে 5 নাম্বার পাওয়া যাবে। নাম্বার 2-তে থাকে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো উইথ সুইটেবল ওয়ার্ডস, অর্থাৎ উপযুক্ত শব্দ দিয়ে। এই 2 নম্বরের মধ্যে একটি শূন্যস্থান দেওয়া থাকে, এই শূন্যস্থানে কোনো বক্স দেওয়া থাকে না, আমাদেরকে নিজে থেকে শূন্যস্থানের মধ্যে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 1 আর 2 একই রকমের শূন্যস্থান, 1 নম্বরে শুধু বক্স দেওয়া থাকে আর দ্বিতীয় নম্বরে শুধু বক্স দেওয়া থাকে না। এখানেও 10টি শূন্যস্থান থাকে, 10টি শূন্যস্থান লিখলে আমরা 5 নম্বর পাবো। এই 1 ও 2 নং শূন্যস্থানের মধ্যে প্রিপোজিশন, পার্টস অফ স্পিচ ও আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়। আর তৃতীয় নম্বরে একটি টেবিল ম্যাচিং থাকে, সেখানে লেখা থাকে মেক 5 সেন্টেন্সেস, 5টি সেন্টেন্স তৈরি করো ইউজিং পার্টস অফ সেন্টেন্সেস, সেন্টেন্সের অংশগুলো ব্যবহার করে, from each column of the table below, নিচে যে টেবিল দেওয়া রয়েছে সেই টেবিলের প্রত্যেকটি সারি থেকে সেন্টেন্সের অংশগুলো নিয়ে পূর্ণ সেন্টেন্স তৈরি করো। এখানে 5টি সেন্টেন্সের আলাদা আলাদা অংশ 3টি বক্সে ডিভাইডেড করা থাকে, সেগুলোকে আমাদের যুক্ত করে একটি করে সেন্টেন্স তৈরি করতে হবে। এরকম ভাবে 5টি সেন্টেন্স তৈরি করতে পারলে 5টির জন্য 5 নাম্বার পাবো। নাম্বার 4-এ থাকে রাইট ফর্ম অফ ভার্ব, এখানেও শূন্যস্থান থাকবে আর একটি বক্স দেওয়া থাকবে, ওই বক্সের শব্দগুলো নিয়ে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে রাইট ফর্ম অফ ভার্বের নিয়ম অনুযায়ী। এখানেও 10টি শূন্যস্থান থাকবে, 10টি শূন্যস্থান পূরণ করতে পারলে আমরা 5 নাম্বার পাবো, প্রত্যেকটা শূন্যস্থানের জন্য হাফ মার্ক করে। নাম্বার 5-এ থাকে ন্যারেশন চেঞ্জিং, এখানে লেখা রয়েছে চেঞ্জ the narrative style, অর্থাৎ এখানে যে বক্তব্যের স্টাইলটা রয়েছে, ধরনটা রয়েছে, এটাকে পরিবর্তন করতে হবে অফ the following text, নিচে যে লেখাগুলো রয়েছে এইগুলোর। সাধারণত এটা ইনডিরেক্ট থেকে ডিরেক্টও করতে হতে পারে অথবা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করা লাগতে পারে, তবে বেশিরভাগ পরীক্ষার মধ্যেই ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে করতে বলা হয়। এখানে যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটিও ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে পরিবর্তন করা লাগবে, কারণ এখানে ডিরেক্ট ন্যারেশন দেওয়া রয়েছে, আমাদেরকে ইনডিরেক্ট করতে হবে। আর ডিরেক্ট ন্যারেশন আছে না ইনডিরেক্ট ন্যারেশন আছে আমরা বুঝবো কিভাবে? এই বাক্যের মাঝে ইনভার্টেড কমা দেখে, এখানে খেয়াল করে দেখো ইনভার্টেড কমা রয়েছে, ইনভার্টেড কমা থাকলে বুঝতে হবে যেটা ডিরেক্ট ন্যারেশনে আছে, তাহলে আমাদেরকে ইনডিরেক্ট ন্যারেশনে করতে হবে। আর যদি ইনভার্টেড কমা না থাকতো তখন আমাদের বুঝতে হতো যে ইনডিরেক্ট ন্যারেশন আছে, আমাদেরকে ডিরেক্ট ন্যারেশনে করতে হবে। ন্যারেশনের মধ্যে ছোট্ট একটি প্যাসেজ থাকে কিন্তু এর নাম্বার কিন্তু 5। এই ছোট্ট প্যাসেজটি যদি আমরা পরিবর্তন করতে পারি তাহলে আমাদের 5 নাম্বার দিবে। নাম্বার 6, ইংরেজি সেকেন্ড পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক এটি, চেঞ্জিং সেন্টেন্স, এখানে 10টি সেন্টেন্স দেওয়া থাকে। 10টি সেন্টেন্সের শেষে ব্র্যাকেটের মধ্যে ডিরেকশন দেওয়া থাকে যে ওই সেন্টেন্সটি কিভাবে পরিবর্তন করতে হবে। এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে 4টি জায়গা থেকে প্রশ্ন আসে। নাম্বার 1 সেন্টেন্স চেঞ্জিং, যেখানে আমরা পড়েছি অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি, এগুলোর যে একটা আর একটা পরিবর্তন করা লাগে। Number 2 voice changing, number 3 degree changing, number 4 simple, complex, compound. এই 6 নাম্বারের সেন্টেন্স চেঞ্জিং এর মধ্যে এক একটি সেন্টেন্স পরিবর্তন করার জন্য আমাদের 1 নাম্বার করে দিবে। এরকমভাবে 10টি সেন্টেন্স থাকবে, 10টি সেন্টেন্স পরিবর্তন করতে পারলে আমরা 10 নাম্বার পাবো। নাম্বার 7-এ ছোটবেলার প্রশ্নের মতো প্রশ্ন দিয়ে রেখেছে। আমরা ছোটবেলার প্রাইমারিতে বাংলা, সমাজ, বিজ্ঞানের মধ্যে শূন্যস্থান পূরণ করতাম, ঠিক তেমনিভাবে নাম্বার 7-এও শূন্যস্থান পূরণ দিয়ে রেখেছে, কিন্তু এটা ইংরেজিতে। এখানে লেখা রয়েছে কমপ্লিট the following sentence, নিচের সেন্টেন্সগুলোকে পূরণ করতে হবে। অর্থাৎ এখানে 5টি ইনকমপ্লিট সেন্টেন্স দেওয়া রয়েছে, ওই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার এবং অর্থ অনুযায়ী আমাদেরকে পূর্ণ করতে হবে। আর এই 5টি সেন্টেন্স আমরা পূরণ করতে পারলে 5 নম্বর পাবো। নাম্বার 8-এ সাফিক্স প্রিফিক্স, অর্থাৎ শূন্যস্থান দেওয়া থাকবে, শূন্যস্থানের ডান পাশে একটি ব্র্যাকেটের শব্দ দেওয়া থাকবে, সেই শব্দটি হলো রুট শব্দ বা মূল শব্দ। এই মূল শব্দের আগে অথবা পিছে অথবা উভয় পাশে শব্দের অংশ যুক্ত করে ওই শূন্যস্থানটি পূর্ণ করতে হবে, এটাকে বলা হয় সাফিক্স প্রিফিক্স। এখানে 10টি শূন্যস্থান দেওয়া থাকবে, 10টি শূন্যস্থান পূরণ করতে পারলে আমরা 5 নম্বর পাবো। 9 নম্বরে হলো ট্যাগ কোশ্চেন। এখানে ট্যাগ কোশ্চেন লিখতে হবে, 5টি সেন্টেন্স দেওয়া থাকবে, ওই 5টি সেন্টেন্সের ট্যাগ কোশ্চেন লিখতে পারলে প্রত্যেক সেন্টেন্সের জন্য আমরা একটি করে নাম্বার পাবো, অর্থাৎ 5টির জন্য 5 নাম্বার পাবো। নাম্বার 10-এ হলো সেন্টেন্স কানেক্টর। এখানে লেখা রয়েছে কমপ্লিট the passage, এই প্যাসেজটি পূর্ণ করো ইউজিং সুইটেবল কানেক্টরস, অর্থাৎ উপযুক্ত কানেক্টরস দিয়ে। এই প্যাসেজের মধ্যে 5টি শূন্যস্থান রয়েছে, 5টি শূন্যস্থানের 5টি কানেক্টর বসিয়ে দিতে পারলেই আমরা 5 নম্বর পেয়ে যাব। আর গ্রামারের সর্বশেষ প্রশ্ন 11 নম্বরে ক্যাপিটাল এবং পাঞ্চুয়েশন মার্ক। এখানে ক্যাপিটাল হলো বড় হাতের অক্ষর আর পাঞ্চুয়েশন মার্ক দাড়ি, কমা, সেমিকোলন ইত্যাদি। এই ক্যাপিটাল মার্ক এবং পাঞ্চুয়েশন মার্ক বসাতে পারলেই সহজে আমরা 5 নম্বর পেয়ে যাব। এই ছিল এসএসসি পরীক্ষার ইংরেজি সেকেন্ড পেপারের গ্রামার অংশের মান বন্টন। এখন আমরা পার্ট বিতে রাইটিং অংশ সম্পর্কে জানবো। রাইটিং অংশের প্রথমেই 12 নম্বরে থাকে সিভি উইথ কাভার লেটার। এখানে সিভি উইথ কাভার লেটার লেখার জন্য আমাদেরকে 8 নাম্বার দিবে। সিভি হলো কারিকুলাম ভিটা, যার অর্থ নিজের জীবন বৃত্তান্ত, আমার নিজের জীবন বৃত্তান্ত লিখতে হবে। আর কাভার লেটার হলো আমরা যেমন প্রিন্সিপালের কাছে দরখাস্ত লিখি, ঠিক এরকমভাবে এই সিভিটা কোন চাকরির জন্য লিখতেছি, ওই চাকরির যে উপর পদের লোক থাকবে তার কাছে আমি দরখাস্ত লিখবো, ওইটাকে বলা হয় কাভার লেটার। নাম্বার 13-তে ইমেইল, লেটার, অ্যাপ্লিকেশনের যে কোনো একটি থাকবে, তার অ্যান্সার করতে পারলে আমাদের 10 নাম্বার দিবে। আর নাম্বার 14-তে থাকবে একটি প্যারাগ্রাফ, লিখতে পারলে এখানেও 10 নাম্বার দিবে। সর্বশেষ 15 নাম্বারের মধ্যে 3টি রচনা থাকবে, এই 3টির মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে, আর ওই রচনা লিখতে পারলে আমাদের 12 নাম্বার দিবে। পার্ট এ গ্রামার অংশ 60, পার্ট বি রাইটিং অংশ 40, এই মোট 100 নাম্বারের পরীক্ষা। তোমাদের জন্য গ্রামার অংশের 60 নাম্বারের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রত্যেকটি প্রশ্নের উপর ভিডিও বানিয়ে রেখেছি, যাও দেখো এবং নিজেকে প্রস্তুত করো। আর রাইটিং অংশ ধীরে ধীরে করে আয়ত্ত করে নাও, আর পরীক্ষার মধ্যে নিজের বেস্টটা দাও এবং বেস্ট রেজাল্ট অর্জন করো।